দর্শক, আসসালামু আলাইকুম। ভালো খেলেও পারল না নেইমার। ইনজুরি থেকে ফিরে প্রথম ম্যাচে দারুণ গোল করে দলকে জিতালো, এ ম্যাচে আর দলকে জেতানো হলো না নেইমারের। বড় ব্যবধানে নিজেদের ভুলিয়ে হেরেছে নেইমারের সান্তোস। ম্যাচ শেষে যা বলল নেইমার জুনিয়র, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিলিয়ান সিরিয়া এ লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে সকালে মিরাসোলের বিপক্ষে মুখোমুখি হয় নেইমারের সান্তোস। দুর্দান্ত এই ম্যাচে 3-0 গোলের ব্যবধানে রীতিমতো বিধ্বস্ত হয়েছে নেইমারের সান্তোস। ম্যাচে নেইমারই যতটা অ্যাটাক করেছিলেন, কিন্তু সেগুলোকে সতীর্থ এবং নিজেও ঠিকঠাক মতো আজ কাজে লাগাতে পারেনি। পরিশেষে 3-0 গোলের ব্যবধানে এরকমের বিধ্বস্ত হতে হয়েছে নেইমার জুনিয়রের সান্তোসকে। যদিও এর আগে পয়েন্ট টেবিলের শীর্ষ থাকা দল ফ্লেমিঙ্গোকে নেইমারের জাদুকরী গোলে হারিয়েছিল সান্তোস। এবার পয়েন্ট টেবিলের 7 নম্বর দল মিরাসোলের বিপক্ষে রীতিমতো বিধ্বস্ত হয়েছে। যদিও ম্যাচে বেশ কয়েকবার সুযোগ তৈরি করেছিল নেইমার জুনিয়র। ম্যাচ শেষে নেইমার জুনিয়র আক্ষেপ ভরা কণ্ঠে বলেছেন, আমাদের চেষ্টা আর কমতি ছিল না, আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছি, তবে প্রতিপক্ষ আমাদের থেকে বেশ শক্তিশালী ছিল, তারা আজ আমাদের থেকে ভালো খেলেছে, আমরা নিজেরাই ভুল করেছি এবং তাদেরকে সুযোগ তৈরি করে দিয়েছি, এজন্যই আজ আমাদের হারতে হয়েছে, তবে আমরা অবশ্যই আবারও ফিরে আসব, এভাবেই বলেছেন ম্যাচ শেষে সান্তোসের অধিনায়ক ব্রাজিলিয়ান প্রিন্স নেইমার জুনিয়র।